আসসালামু আলাইকুম dear viewers, T T C and electronics YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ভিডিওটির শুরুতে আপনাদের বলে রাখি যে আপনাদের অনেক অনেক ভালোবাসার কারণে আমার এই শখের বশে খোলা এই ইউটিউব চ্যানেলটি দুই হাজার সাবস্ক্রাইবের মাইল ফলক স্পর্শ করেছে। এই জন্য আপনাদের যে সাপোর্ট তা কোনো দিন ভোলার মতো নয়। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো বাংলাদেশের একমাত্র ওভারসিজ যে এমপ্লয়মেন্ট অ্যান্ড সার্ভিসেস লিমিটেড রাষ্ট্রীয় যে এজেন্সি, রিক্রুট এজেন্সি, যেটির কাজেই হলো যে একদম সরকারি খরচে বিদেশে বিদেশে শ্রমিক বা কর্মের ব্যবস্থা করা, বাংলাদেশের লোকদের কর্মের ব্যবস্থা করা। তো এই বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় এজেন্সি বোয়েসেল, যাকে আমরা Bangladesh overseas employment and services limited নামেই চিনি। এটি প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে কাজ করে। তো এটি সরকারিভাবে জর্ডানের ক্লাসিক ফ্যাশন কোম্পানিতে মহিলা গার্মেন্টস কর্মী নিয়োগে একটি সাক্ষাৎকারের ডেট প্রকাশ করেছে। গত ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ তারিখে তারা একটি সার্কুলার প্রকাশ করে। এই সার্কুলার দেখতে পাচ্ছেন যে মেশিন অপারেটর, গার্মেন্টসের মেশিন অপারেটর এই পোস্টে, এই পদে আপনার তিনশো জন তারা নিয়োগ করবেন। মাসিক মূল বেতন একশো পঁচিশ জর্ডানি দিনার। একশো পঁচিশ জর্ডানি দিনার সমান বাংলাদেশের কত টাকা তা আপনারা স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন। তো আবেদনের মাধ্যম মহিলা কর্মীর ক্ষেত্রে অনলাইন আবেদন লিঙ্ক যেটি আছে সেটি আপনারা দেখতে পাচ্ছেন যে এই লিঙ্কে প্রবেশ করলে আপনারা আবেদন করতে পারবেন। আমি আপনাদের সুবিধার্থে এই লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, জাস্ট সেখানে গিয়ে একটি ক্লিক করলেই আপনারা সেখান থেকে আবেদন কিভাবে করতে হয় সেই লিঙ্কে ঢুকে যাবেন এবং আবেদন করতে পারবেন মাত্র একশো টাকা খরচ করেই। তো যে আবেদনের ক্ষেত্রে দেখেন যে জিনিসগুলো থাকতে হবে সেটি হলো যে প্রার্থীর সংশ্লিষ্ট কাজে অবশ্যই বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, বিশেষ করে যারা ttc বা অন্যান্য কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে ট্রেনিং গ্রহণ করেছেন এবং গ্রহণ করে সার্টিফাই হয়েছেন এবং বিভিন্ন ইন্ডাস্ট্রি বা গার্মেন্টসে কর্মরত আছেন, তা তাদের ক্ষেত্রে খুবই ভালো হবে, একটা বিগ অপরচুনিটি। আপনাদের বয়স এক্ষেত্রে বিশ থেকে পঁয়ত্রিশ বছর হতে হবে। জর্ডান সহ বিদেশ ফেরত কর্মীদের নির্বাচনের জন্য বিবেচনা করা হবে বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, যেটি আমি আপনাদের বললাম, সেখান থেকে অবশ্যই সার্টিফাই যারা আছেন তা বা সনদধারী আছেন, সার্টিফিকেট প্রাপ্ত হয়েছেন, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। চাকরির কিছু শর্তাবলী আছে, মোট আটটি শর্তাবলী রয়েছে। আমি প্রথম শর্তাবলীটি বলছি আপনাদেরকে যে চাকরির চুক্তি হবে তিন বছর, তবে আপনি চাইলে সেটি আপনার দক্ষতার উপর পরে আরও কোম্পানি নবায়ন করতে পারে, এটি নবায়নযোগ্য উল্লেখ করা রয়েছে। আপনার দুই দুই নম্বরে বলা হয়েছে যে দৈনিক আট ঘন্টা ডিউটি, সপ্তাহে মোট ছয় দিন এবং ওভারটাইম থাকবে, তবে ওভারটাইম অবশ্যই স্বেচ্ছাধীন, মানে এটি আপনাকে আপনাকে জোর করা হবে না, যদি আপনি চান তো ওভারটাইম করতে পারবেন, আর না চাইলে নাই। তিন নম্বর শর্তটি দেখেন, নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং পরিবহন এর ব্যবস্থা করা হবে। অর্থাৎ আপনি যে এখানে একশো পঁচিশ জর্ডানি দিনার পাবেন, আপনার কিন্তু মোটামুটি এইটা এই যে এই টাকাটাই আপনার থেকে যাচ্ছে, এটি কিন্তু খরচ হওয়ার কোনো সুযোগ নেই। কারণ কোম্পানি যদি আপনার থাকা খাওয়ার এবং প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের আপনার সম্পূর্ণ এই জিনিসগুলো যেগুলো বেসিক না থাকলেই নয়, এগুলো যদি কোম্পানি বহন করে তাহলে আপনার খরচটা কিসে হবে? আপনার পুরো টাকাটাই টাকাটাই থেকে যাচ্ছে। এই ক্ষেত্রে দেখেন আপনার এইখানে আবার আরেকটা জিনিস বলা আছে যে চার নম্বরে চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং তিন বছর চাকরি শেষে দেশে ফিরে আসা, এই যে কস্ট, এই যে মোস্ট এক্সপেন্সিভ একটা কস্ট বিমান ভাড়ার মতো, তো এইটিও কিন্তু নিয়োগকর্তা বহন করবে। পাঁচ, যাদের বিরুদ্ধে দেশে জর্ডানে কোনো দেশে কিংবা জর্ডানে কোনো ফৌজদারি মামলা আছে তারা নিয়োগ নিয়োগের একদম অনুপযুক্ত হবে, তাদের আবেদনই করার দরকার নেই। এবং ছয় নম্বরে দেখেন প্রত্যেক কর্মীকে ন্যূনতম দুইটি মেশিনের কাজে পারদর্শী হতে হবে। সাত নম্বর, একাধিক যদি আপনার পাসপোর্ট থাকে সেক্ষেত্রে আপনাদের সঙ্গে আনতে হবে। আট নম্বর, অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ এবং অন্যান্য খরচ সেটি কীরকম আমরা আমি বলে দিই যে বোয়েসেলের সার্ভিস চার্জ এবং বহির্গমন ট্যাক্স এগুলো মানে নামমাত্রই অল্প কিছু টাকা লাগে এবং এই সার্ভিস চার্জের উপর পনেরো পার্সেন্ট ভ্যাট লাগে। বোয়েসেলের রেজিস্ট্রেশন ফি সেটাও অনেক কম। জীবন বীমা এবং ওয়েজ আর্নার্স কল্যাণ ফি বাবদ সমুদায় খরচ কোম্পানি বহন করতে হবে। দেখেন এই যে এই যে মানে যশ বা সামান্য যে টাকাগুলো, এগুলো সব কিন্তু কোম্পানি বহন করতে চাচ্ছে। তাহলে আপনার কি লাগবে? আপনার লাগবে মেডিকেল ফি। আপনি মেডিকেল করবেন এক এক হাজার বা পনেরোশো টাকার মধ্যে আপনার দেশের স্বনামধন্য মেডিকেল কলেজ বা মেডিকেল হাসপাতালগুলোতে আপনারা মেডিকেল করতে পারেন। এছাড়াও পিডিও পিডিও করতে আপনার সর্বোচ্চ দুই থেকে চারশো টাকার মতো খরচ হবে পিডিও করতে, এবং ফিঙ্গারপ্রিন্ট ওই একই খরচ দুইশো টাকা। তো এই সামান্য কিছু খরচ আপনার লাগবে। এবং জর্ডানে গমন করার পর প্রার্থীর যে মেডিকেল ফি, পিডিও, ফিঙ্গারপ্রিন্টের ফি এবং এবং যা এবং অন্যান্য যাবতীয় খরচ সেগুলো কোম্পানি কর্তৃক কর্মীকে ফেরত প্রদান করা হবে। সাক্ষাৎকারের সময় যা যা আনতে হবে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বরে আপনার চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে, তবে ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা হতে হবে। দুই নম্বর, মূল পাসপোর্ট এবং মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের দশ সেট রঙিন ফটোকপি আনতে হবে। এইটি অনেকে আপনারা ভুল করেন, আপনারা ভালো করে শুনে নেন যে মূল পাসপোর্ট এবং মূল পাসপোর্টের যে ছবিযুক্ত যে অংশ রয়েছে এটির দশ সেট রঙিন ফটোকপি লাগবে এবং ভোটার আইডি কার্ড অথবা ভোটার আইডি কার্ড না থাকলে জন্ম নিবন্ধন সনদ। এরপর চার নম্বরে শিক্ষাগত যোগ্যতা, যদি শিক্ষাগত যোগ্যতা কম হয় সেক্ষেত্রে বা থাকে এবং অভিজ্ঞতা সনদ যদি থাকে সবগুলোই ফটোকপি করে আপনারা নিয়ে আসবেন। এই চার ধরনের ডকুমেন্ট আপনার যদি প্রপার থাকে তাহলে আপনি আগামী একত্রিশে জানুয়ারি, বারটি হলো শুক্রবার, সকাল আটটার সময় আমাদের ঢাকার গাবতলী, গাবতলীর পাশে যে টেকনিক্যাল মোড়, এই টেকনিক্যাল মোড়ে আমাদের একটি ttc রয়েছে, ট্রেনিং সেন্টার রয়েছে, সেটিকে আমরা Bangladesh Korea technical training centre নামে চিনি, সংক্ষেপে বিকে ttc. এটি দারুসালাম রোড, মিরপুর, এখানে ঠিকানা বলা হয়েছে। এখানে আপনারা উপস্থিত থাকবেন যথাযথ সময়ে। এই সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য নির্ধারিত যে দুটি নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা ফোন করবেন অথবা প্রবাস বন্ধু যে helpline centre one six one three five এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এখানে একটি বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে যে অনলাইনে আবেদন আপনাকে ইন্টারভিউতে অংশগ্রহণের সুযোগ তৈরি করে দেবে, তবে চাকরির নিশ্চয়তা বহন করবে না। চাকরির জন্য আপনাকে অবশ্যই ট্রেড বা টেস্ট যোগ্যতা প্রমাণের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে একটা দেখেন যে বোল্ড করে একটা লেখা দেয়া আছে এবং ছকের মধ্যে, সেটি খুবই গুরুত্বপূর্ণ। আমি যে কটাটি কথাটি আগেই বলেছিলাম যে বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষিত সনদধারী, আপনার সেটা নিয়মিত ব্যাচ হোক, সেইফ হোক, অ্যাসেট হোক বা অন্যান্য স্বনির্ভর হোক, যে কোর্সের এই সার্টিফিকেট আপনাদের থাক না কেন, আপনারা যদি সার্টিফিকেট এই এই অভিজ্ঞতার যে সনদপত্র তারা চেয়েছে, শিক্ষাগত যোগ্যতার সনদ চেয়েছে, এখানে যদি আপনারা এটা অ্যাটাচ করে দিতে পারেন সেক্ষেত্রে আপনাদের অগ্রাধিকার দেয়া হবে। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলে কোনো ফি প্রদান করতে হয় না, এই কথাটি মাথায় রাখবেন। কোনো প্রকার দালাল, থার্ড পার্টি, যে কোনো মানুষ এসে যদি আপনাদেরকে বলে আমাদের টাকা দেন, আমরা আপনাদের এখানে এই দেশে পাঠাবো বা ব্যবস্থা করে দেবো, পাঠানোর সুযোগ করে দেবো, এগুলো ফ্রড, এগুলোতে প্রতারিত আপনারা হবেন না। আপনারা মনে রাখবেন যে চূড়ান্তভাবে কর্মী যতক্ষণ না নির্বাচিত হবে ততক্ষণ পর্যন্ত কোনো ফি প্রদান করতে হবে না এবং সকল ফি এবং চার্জ আমাদের ব্যাংকের মাধ্যমেই আমরা নিয়ে থাকি, ব্যাংকের মাধ্যমেই আপনাদের প্রদান করতে হবে। আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত করা হবে। তো যারা বিদেশে ক্যারিয়ার করতে চান, বিদেশ থেকে আপনিও হতে চান প্রবাস প্রবাসের রেমিটেন্স যোদ্ধা, তাহলে দ্রুত যোগাযোগ করুন। দেশের অর্থনীতিতে আপনারা অবদান রাখুন। আপনারা ভালো থাকলে দেশ ভালো থাকবে। আপনারা রেমিটেন্স পাঠালে দেশের উন্নয়ন এবং উন্নয়ন এবং দেশের অগ্রগতি সাধিত হবে। এই কামনায় আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি। ধন্যবাদ সবাইকে।